কোনো অঞ্চলে যে অসঙ্গতিগুলো আছে সেগুলা তুলে ধরার। আসলে ফ্যাসিস্ট লীগের আমলে তো আসলে কোনো সাংবাদিক ছিল না, তখন ছিল দুর্বৃত্ত সাংবাদিক ছিল, কিন্তু আপনারা যে আসলে এবং গণতন্ত্রকামী সাংবাদিক, ওই বিষয়টা হচ্ছে এখন ভাই উনি চিকিৎসাহীনতায় ভুগছেন, একজন জুলাই যোদ্ধা।
এদিকে আসো।
এখন কোনো কারণে প্রশাসন আসলে এই চিকিৎসার মানে এই পর্যায়ে আছে কিনা সেটি আমাদেরকে খোঁজ করতে হবে। আর যেখানেই নিপীড়িত মানুষ, সেটি হোক সেখানেই পরিবারের ভূমিকায় দাঁড়ান তারেক রহমান। উনি কোনো সময় কোনো কিছু মানে আপোষ করেন না যে কে, উনি কোনো কিছুর মধ্যে আলাদা তফাৎ করেন না। উনি নিজে সবসময় সকল সংগঠন, আমাদের বিএনপি থেকে শুরু করে আপনি ছাত্রদল বলেন, সবগুলাই মানবিক সংগঠন। আজকে তার আমরা ধরা যায় পুরা বাংলাদেশের সকল বিএনপি পরিবার আমরা তার পাশে আছি। খবর নেওয়া শুরু করেছে এবং আমরা আপনাদেরকে এতটুকু আশ্বস্ত করতে চাইছি, তাকে নিয়ে সরাসরি আমরা জাতীয় বার্ন ইনস্টিটিউটে কোনগুলা অপসারণ করা যাবে, তার কি কি সমস্যা হচ্ছে সেগুলা টোটাল বোর্ড গঠন করে অলরেডি যোদ্ধা মানে ধরা যায় জাতীয় বীর, এরকম একজন বীর তার কোনো দল না, দল মতের আগে তার বললো ছোট মেয়ে, বয়স কত হবে?
চার বছর।
চার বছরের মেয়ে, সেও হইলো ওই ছত্রিশে জুলাই সে নিজে পর্যন্ত মাঠে নামতে চাইছে। তো এই যে এই বীরের পরিবার, এই পরিবার আমাদের জাতির জন্য লজ্জা, যে এই জাতির জন্য লজ্জা যে এজন্যই আমাদের রাষ্ট্রকে আবার বিনির্মাণের জন্য সাম্য মেরামতের একত্রিশ দফা, তার মধ্যে ছাব্বিশতম দফা আছে হেলথ সিস্টেমের আন্ডারে, যেটি এখন ইউকেতে বলবৎ আছে। প্রত্যেক সেই ফিজিশিয়ান তত্ত্বাবধানে আজকে যদি তার জন্য একজন এরকম ভুক্তভোগী হইতো না, এতদিন কষ্ট করা লাগে না তার। আপনি দেখেন যে গত ছত্রিশে জুলাই থেকে প্রায় এক আড়াই মাস হয়ে গেল, কিন্তু এর মধ্যে এখনো আমাদের ভাই পুরোপুরি সুস্থ হয় নাই, সুচিকিৎসা পায়। আমাদের জুলাই সনদ যে ঘোষণার দিন, সেদিন দেখলাম যে যারা অনেকে মব সৃষ্টি করলো, এই সত্যিকারের জুলাই যোদ্ধা কোনো কিছু হেয় প্রতিপন্ন করে না, দেশকে হেয় প্রতিপন্ন করে না। তো তাদের পাশে পরিবারের ভূমিকায় থাকবেন জনাব তারেক রহমান।
চিকিৎসার ব্যবস্থা ইনশাল্লাহ করা হবে এবং আশা করি আপনারা আমাদের তারেক লস্কর ভাইকে এই এলাকাবাসীরাও অবস্থায়, যেমন বাংলাদেশও আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হলে আপনারা ভোট দেওয়ার সুযোগ পাইলে এই সুস্থ রহমান প্রধানমন্ত্রী হবেন, এরকম তারেক।